কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। বন্ধুরা, আমাদের বাড়িতে গোপালজির নিত্য সেবা আছে। জন্মাষ্টমীর বিশেষ দিনে আমরা গোপালজিকে যেভাবে পুজো করি সেইটাই আপনাদের সবার সাথে শেয়ার করছি। গোপালজির পূজা শুরু করার আগে নির্বিঘ্নে যাতে জন্মাষ্টমীর পূজা সম্পন্ন হয়, কোনো বাধা বিপত্তি না আসে, সেই জন্য প্রথমেই সিদ্ধিদাতা গণেশজির নিকট প্রার্থনা করব। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এই বলে তাকে প্রণাম জানাবো ও তার মূর্তি থাকলে তার মূর্তিতে ফুল দেব। যে কোনো দেবতার পুজো করার জন্য তাকে আগে হৃদয়ে ধ্যান করতে হয়। হৃদয়ে মানসচক্ষে গোপালজিকে ধ্যান করুন এই মন্ত্রে। ওম নবীন নীরদ শ্যামং নীলেন্দি বরলোচনম বল্লভী নন্দনং বন্দে কৃষ্ণং গোপাল রূপিণম। এভাবে 5-10 মিনিট ধ্যান করার পর শ্বেতচন্দন চর্চিত তুলসী পাতা ও কিছু ফুল গোপালের চরণে অর্ঘ্য হিসাবে নিবেদন করব। ওং নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রে। এরপর জন্মদিনে আমাদের প্রিয় গোপাল সোনাকে বিশেষ অভিষেক তথা স্নান করানোর পালা। পঞ্চামৃত তথা ঘি, মধু, দুধ, দই এবং গঙ্গা জল দিয়ে গোপাল সোনাকে ভালো করে অভিষেক করব এবং এই গোপাল সোনার স্নান জল সংগ্রহ করে রাখবো একটি আলাদা পাত্রে, পরে সবাইকে প্রসাদ রূপে বিতরণের জন্য। এরপর গোপালকে পরিষ্কার রুমাল দিয়ে ভালো করে গাটা মুছিয়ে শৃঙ্গার করব। বলা হয় শ্রী নারায়ণ তথা বিষ্ণু শৃঙ্গার প্রিয়, তাই গোপালকে জন্মাষ্টমী উপলক্ষে মনের ইচ্ছায় যত খুশি সাজান। নতুন জামা, নতুন হার, নতুন কানের দুল, চুড়ি, বালা, মুকুট, বাঁশি, যেরকম পারেন। ভক্তি দিয়ে করলে ভগবান যা কিছু দেবেন তাতেই সন্তুষ্ট হবেন। বলা হয় ভাবগ্রাহী জনার্দন। সাজানো হয়ে গেলে গোপালকে চৌকিতে বসিয়ে বা সিংহাসনে যেখানে বসান সেখানে বসিয়ে একটি সুন্দর শ্বেতচন্দনের ফোঁটা বা তিলক কেটে দিন। এরপর ধূপদীপ জ্বালিয়ে নিয়ে গোপালজিকে ফুলের মালা পরিয়ে দেব। এরপর যে কোনো রক্তপুষ্প ছাড়া সাদা অথবা হলদে অথবা অন্য কোনো যে কোনো রঙের ফুল ও শ্বেতচন্দন লিপ্ত তুলসীপত্র নিয়ে গোপালজির উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব ও পুষ্পাঞ্জলির পর প্রণাম করব। হে কৃষ্ণ জনতাং নাথ ভক্তানাং ভয়ভঞ্জন, প্রণন্ন ভব মামিষ দেহি সান্ন পদাম্বুজে এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। হে দেব, হে দৈত, হে জগদেব বন্ধ, হে কৃষ্ণ, হে চপল, হে করুণৈক সিন্ধু, হে নাথ, হে রমণ, হে নয়নাভিরাম, এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ। নথাস্যামি গৃহং নাথ ন গৃহ্ণামি ধনং তব কৃত্বা মাং রক্ষ পাদাব্জে সেবায়াং সেবকং কৃতয় এষ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ।
এবার প্রণাম মন্ত্র। ওং নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এরপর হাতের ফুল গোপালের পায়ে দিয়ে দেব। এইভাবে তিনবার আমরা গোপালকে পুষ্পাঞ্জলি দিতে পারি। এবার গোপালের উদ্দেশ্যে ভোগ নিবেদনের পালা। মাখন মিছরি, নারকেল নাড়ু, তিলের নাড়ু, তালের বড়া, ক্ষীর, ননি ইত্যাদি গোপালের প্রিয় প্রিয় খাবার দিয়ে জন্মাষ্টমীর দিন আমরা বিশেষ ভোগ নিবেদন করতে পারি। গোপালকে নৈবেদ্য অর্পণের মন্ত্রটি হল ওম বিশ্বায় বিশ্বেশ্বরায় বিশ্বপতয়ে বিশ্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদম নৈবেদ্যম ওং ক্লিং কৃষ্ণায় নমঃ। ভোগ নিবেদনের পর গোপালজিকে আরতি করে ও প্রণাম করে পূজা শেষ করব। আর জন্মাষ্টমী ব্রতের পারণ করুন ভিডিওতে বলা নির্ধারিত সময়ে এই পারণ মন্ত্রটির মাধ্যমে। ওম সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ব্রত সমাপন মন্ত্র। ওং ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। জন্মাষ্টমীর দিনটি সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই প্রার্থনা করি। আর আজকের আলোচনাটি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ।